الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين حتى زرير حضور بوشي أسنو فيشي حتى زرير সরকার ডাক দিয়া এই মন্ত্রী দৌড়ে হাটাজারির সাথে বেদদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় হাটা হাটাহাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই পরিবেশ বাসে লেখা আছে ধূমপাননি শের লেখা এর পর কেউ ধূমপান করেনি ড্রাইভারও বেরি টানে হেল্পারও টানে কন্ট্রাক্টারও টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাধা দিলে দু সব আমারে মারে আর বলে আমার বাবা টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আছে নি মারবে বুঝ বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা আ পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা কি সহবতেছ লেত রাসা লেখুনা সহবতে ত লেতোরাত লেকুনাতেক জামাা সহবতে বা আউলিয়া বেহতের সাদ্্য সালাতাহাত বেরিয়া। আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ বলেন রবের সাথে যারা মোলাকাতের নিয়ত করেছে। তোমাদের জন্য কর্মসূচি দুইটা তোমরা ন্যাকামল করবা করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় সিঁড়ি কেমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা কিয়ামতি ওয়াজনা উজনি করা হবে না হবে না ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله

শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ কালে সান্নি ওয়াজিহিল্লাহি তাআলা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে অল্প আবুল নাজাতের জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান নামি নারী ও নগর কান্দা এলাকার পর্দার আড়ালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোনো মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আয়েশা আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈশা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী আজ নগর কান্দারে

আনন্দে আর কেউ নাই ও পাটদারা রানের আম্মা জানেরা বোনেরা ও বৃদ্ধ বাবাজি ও যুব কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা ওই জাহান্নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজি

থেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওরনা তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওরনা পরে না যেই ঘরের নারী ঠিকমতো মতো ওরনা পরবে না ওই ঘরে রিজিকের কোন বরকত হবে না ওই জাহান্নামী নারী ওরনা মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেন ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ আমাকে যেন বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতিনাভি দা حسن في في دار عقبانا حسن حسن يا المستغيثين مستغيث نهدينا لافتخار والغنى والغنى تتعلم तो यारो है जो न मांगे उससे तू बेजारो है আল্লাহ তালা বলেন ও দুনিয়ার মানুষ আমি রবের সাথে যদি মোলাকাত করতে চাও আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না কেয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও রবের মোলাকাত যদি চাও দুনিয়ার হায়াতে ন্যাকামল করিয়া যাইও তবে বেশি আমলের প্রায়োজন নাই অল্প আমল করো তবে আমল করো করো আল্লাহর জন্যই ও বান্দা তোমার অল্প আমল। আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি রে যুব আমি একবারও বলি নাই আমি পাশ করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বড় বাধা নাই ওখানে তাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকে দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আম্মা জানে না আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা আজান আপনি কেন পারবেন না এরে আম্মা যান আপনারা তো দামি নারী ও দুনিয়ার ইতিহাস আপনারা জানেন এ জমিনের মধ্যে আল্লাহর এক দুশ্মন ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা বলে দাবি করল আর তার ঘরে আল্লাহ ইমানের ফুল ফুটায় দিলেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রীর নাম জানেননি জানেননি আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে নগর কান্দার পর্দার মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়া স্বামীর জন্য দোয়া করবে আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীরে হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় আর মাঝে মাঝে যদি বলতেন মা বাবার আদর সাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাই না কোনো কামাই রুজি অবৈধ যভাবে না অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা জান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী দিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না আরে আম্মা জান আদর্শ এত দামি আদর্শ আপনার আদর্শের দ্বারাই একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে এর আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মজা করে ওটা দেইখা দেইখা সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আযান হয়ে গেছে আম্মা জান কাপড় টেনে মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেইখা দেইখা বাচ্চাটাও আযান দিলে মাথার কাপড় টেনে দেয় মা দৌড়ায় গেছে ওযু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখে ওযু করতে গেল মা সুন্দর করে ওযু বানাইছে বাচ্চাটা তো ওযু বোঝে না অজু বানাইতে গিয়া হাফ গোসল কইরা জামা ভিজে ফেলছে মা অজু বানাইয়া যায় নামাজে দাঁড়াইয়া হাত বুকে লাগাইয়া সুরা পড়া শুরু করলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين باتشات بوزنا ماكي بوري باتشات ماير توتيت ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় ঠোঁট নাড়ায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষ চলে যায় বাচ্চাটাও শেষ দায় যায় মা শেষ দা না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিয়ে তাকায় দেখে মা ঠোঁট বাচ্চাটাও ঠোঁট আমার রবের অন্তরে বাচ্চাটা কি তামাশা করে ঠোঁট নারায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট নাড়ায় ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা ও আল্লাহ ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া এরে এলাকার মা বোনেরাও যুবক লেখাপড়া করে একজন ডাক্তার হও বা ধনালাই অন্তর ভরে দোয়া করে গেলাম এই এলাকার মুসলমান নগরকান্দা মাদ্রাসার মানুষ দুইজন আল্লাহর প্রিয় বান্দা আমার ডানে বামে বসা আছেন দোয়া নিও রে বাবা উলামায়ে কেরামের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না যতই বাহাদুরী করো মা বাবার দোয়া ছাড়া জীবনে সফল হতে পারবা না মুরব্বি শিক্ষক দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না larzater ওই মা বাবার দোয়া না নিয়ে আগাইতে পারবা না ও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট তোমার কাছে দাবি জীবনে বেয়াদব হইও না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার যদি হইতে পারো জীবনটা তোমার সফল মরিয়া গেল মানুষ দোয়া করবে স্মরণ করবে ইঞ্জিনিয়ার হইলেও তুমি সফল আল্লাহ জান্নাতের তোমার আসান করে দিবে মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেছে নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ওই দোয়ার কারণে আজ আমি হাফিজুর রহমান চেয়ারে বসছি বয়ান করতেছি